হ্যাঁ
হ্যাঁ, শুরু।
হাই গাইস, আমি হিরো মিলন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ি, আমার আমার বাড়ি ঘর যা আছে আমি সবগুলো আপনাকে দেখাবো। এই যে আমার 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 দোতলা বাড়ি আছে, চারতলা বাড়ি আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। এরপর আমি গাছপালা দেখাবো ভাই। প্রচন্ড পরিমাণে আমার বাড়ির ভিউ ভাই, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখেন, এই যে দেখেন মারাত্মক ভাই। হ্যাঁ, সবাই কিন্তু আমার এই হিরো মিলন পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। প্রতিটা ভিডিও আমার কিন্তু শেয়ার দেবেন ভাই, বুঝছেন? দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আর হেভি লাগতেছে না? চরম লেভেলের ভাই আমার লাগতেছে ভাই, বুঝছেন? হেভি লাগতেছে। এই যে এই মুহূর্তে বউ আমার, হ্যাঁ এই বন্ধুরা লাইভের মধ্যে রে ভাই, লাইভের মধ্যে।
এই এগুলা কি করতেছো? হ্যাঁ, এগুলা কি করতেছো তুমি? কি লাইভ করতেছো তুমি? কি ভাইরাল হইছো? হ্যাঁ, কিসের কি লাইভ করো বুঝি না কিছু। সারা দেশের সবাই ভাইরাল হইতেছে, লায়লা, তারপরে মামুন, তারপরে এই কোথায় কার জুনায়েদ, সবাই ভাইরাল হইতেছে, তুমি কি হইতেছো? হ্যাঁ,
এ তুই কি আমার বউ না আমার শত্রু?
আমি তোমার বউ শত্রু হবো কেন? তুমি যদি ভাইরাল না হইতে পারো তাহলে তোমার কে চিনবে গো?
দেখ, তুমি এই হিরো মিলন সম্পর্কে কিছু কিছু বোঝো, মাথা বোঝো?
হ্যাঁ,
জুনায়েদ মুনায়েদ প্রিন্স মামুন এগুলো তো মনে করো আর ভাই চেনে না চিনবে, একটা তো সময়ের ব্যাপার আছে রে ভাই, আমি চিনবে
হিরো মিলন আইছি আমার, তোমারে কয়জন চিনে রে? সময়ের ব্যাপার আছে, কতদিন ধরে তুমি করতেছো, কই তোমার তো কেউ চিনেই না।
কি কতদিন ধরে আমি করতেছি। জুম্মা জুম্মা সাত দিন হলো না আমি কেবল লাইভ শুরু করছি, তাদের মধ্যে এর মধ্যে এই হিরো মিলন পুরো বাংলাদেশ চিনবে, কয়েকদিন পর পুরো বাংলাদেশ চিনবে। আর তখন তোমার মতো বউ দুই চারটা বউ আমার পিছনের মধ্যে থাকবে, বুঝছো?
ও পুরো বাংলাদেশ চিনবে। আরে থাক, হইছে হইছে, ভাইরাল হয়ে দেখাও।
কাজের সময় আসি সব সময় তুমি ডিস্টার্ব করো। এই লাইভ একটা করতেছি রে ভাই, তুমি লাইভের মধ্যে আসি এরকম করার কোনো দরকার ছিল?
ডিস্টার্ব করবো না তো কি করবো? কি করবো তাহলে? হ্যাঁ, কি করবো?
আচ্ছা এই দিন দিন দুপুরের মধ্যে তুমি এত সাজু করছো, আমার বুঝো তো ঘটনাটা কি?
সাজুগুজু করবো না? সাজুগুজু না করলে তো কেউ আমাকে চিনবে না।
আমার কি শোনো, আমার টাকা পয়সা না থাকতে পারে, শোনো, আমার টাকা পয়সা না থাকতে পারে, তোমার আমি বিয়ে করছি কিন্তু আমার আমার কথা আমার টাকা পয়সা নাই। একদিন আমার এই এই হিরো মিলনের টাকা পয়সা হবে, একদিন টাকা পয়সা হইব আমার, হইব, বুঝছো ভাই?
হ্যাঁ, কত টাকা পয়সা হবে, সবাই ভাইরাল হইতেছে, তুমি না ভাইরাল হয়ে তুমি টাকা পয়সা কত দোতলা বাড়ি করবা, এটা করবা সেটা করবা,
শোন ভাইরাল, আরে ভাই ভাইরাল কি না হবে ভাই, চেষ্টা তো করতে আছি রে ভাই, মন মতো চেষ্টা করতে আছি ভাইরালের জন্য।
চেষ্টা কর।
একটা মানুষ যতটুকু চেষ্টা করা দরকার আমি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করতেছি আমি একদিন ভাইরাল হবে, এই হিরো মিলন একদিন ভাইরাল হবে। আর তুই যে বউ আমার আছিস, তুইও তো ভাইরাল হবি।
হ্যাঁ, তোমার উদ্দেশ্যে আমি খুব ভাইরাল হয়ে যাবো। খাইতে তো তোমার কোনো কাজ নাই, এসব বাদ দাও।
এখন এই যে দিন দুপুরের মধ্যে এমন সুন্দর করে লিপস্টিক পরছো, যে লাল শাড়ি পরছো, ঘটনাটা কি? না আমার দেখানোর কিছু প্রশ্ন নাই। এখন কিন্তু ভাই আমার এখনকার যুগ খুবই খারাপ, এখন কিন্তু মেয়ে মানুষকে একদম বিশ্বাস করা যায় না।
তুমি যদি না দেখো তাহলে দেখবে কে?
তুমি আমার ঘরের বউ হইতে পারো, তারপর আমি তোমাকে বিশ্বাস করি না, কারণ আছে যে লেভেলের কাটাকাটি শুরু হয়ে গেছে, তোমাকে কেবা করে বিশ্বাস করবো আমি?
কেন বিশ্বাস করো না তুমি?
কও কিরকম করে তোমাকে বিশ্বাস করবো?
কি কথা, সবাই কি এক নাকি?
হ্যাঁ বলো না, আমি কোনোভাবেই তোমাকে বিশ্বাস করতে পারতেছি না।
আমি তো শুধু তোমার জন্যই সাজছি, সমস্যাটা কি?
না না, এগুলো ঢপ, এগুলো ঢপ মারা, বুঝছো? এগুলো ঢপ মারা, ঢপ মারার কথা আমার সাথে কওয়ার দরকার নেই।
না, আমি তোমার সাথে কোনো ঢপ ঢপ করতেছি না।
এবার শোনো, এখন কি কই শোনো বউ, শোনো কি কই।
হুম, বলো বলো।
আমার কথা হইলো, আমগো যে দর্শক আছে, আমার যে দর্শক আছে, আমার যে ফ্যান ফলোয়ার আছে, এগুলো তো দিন দিন বাড়তেই থাকবে, কথা বুঝো।
হুম
একদিনে মনে করতে হয় না ভাইরাল, ইনশাল্লাহ আমি হবো। আর তোমারে যখন পাইছি, মনে করো যে আমার আগের বউয়ের কথা বাদ, আমার আগের বউয়ের কোনো স্মৃতি আমার মনে নেই। এখন তুমি আমার সেকেন্ড ওয়াইফ, এখন তোমারে দিয়ে আমার বাকি লাইফটা, আমার পুরো একটা জার্নি শুরু করতেছি, বুঝছো?
হ্যাঁ,
আর দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা আছেন সবাই এই জুটিটা, এই যে লাবণ্য আর হিরো মিলনের জুটিটা আপনারা অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের যে হিরো মিলন পেজটা আছে এটার মধ্যে ভাই অবশ্যই এটা করে ফলো করে দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ
কি কও তুমি, কি কও? এবং পাশাপাশি আমার এই যে সেকেন্ড বইয়ের যে লাবণ্য, লাবণ্যের একটা পেজ আছে, সুন্দর একটা পেজ আছে, এটার মধ্যে কিন্তু ফলো দিয়েন।
হ্যাঁ ঠিক,
আর আমাদের এই যে আমাদের আজকে এই যে ব্লগ ভিডিওগুলো তৈরি হবে প্রতিটা কনসেপ্ট আপনারা অবশ্যই সাদরে গ্রহণ করবেন এবং আমাদেরকে like share like share comment নাকি কও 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 আমাদের চ্যানেলও সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন সবাই। হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো থাকবেন কিন্তু।
হ্যাঁ, হিরো মিলন পেজটা।
এই যে।